আসসালামু আলাইকুম। RangTuly Fashion-এর ঈদ পরবর্তী লাইভে ধামাকা অফার নিয়ে আজকে আবার একটা লাইভ নিয়ে আসলাম। এই মুহূর্তে সবচেয়ে রানিং প্রোডাক্ট যেটা হচ্ছে মোম বাটিক, মোম তুলি বাটিক। এখানে 10টা ডিজাইন আছে, 10টা ডিজাইনের আবার প্রত্যেকটার 5টা করে কালার হবে এবং এগুলো পেয়ে যাবেন আমাদের কাছে 500 টাকার কমে, একেবারে ফ্রি সাইজের বাটিকগুলো। তো যারা হচ্ছে ব্যবসা করেন তাদের জন্য আমাদের আজকে লাইভ কাশ্মীরি কটন পেয়ে যাবেন 480 টাকায়, যেটা অরিজিনালটা। এবং আমাদের কাছে পেয়ে যাবেন গঙ্গা, যেটা হচ্ছে এক নাম্বারটা, এটা পেয়ে যাবেন, কপিটা নাই, রং যায় এই জন্য কপিটা নাই, শুধু এক নাম্বারটা আছে, এটা পেয়ে যাবেন। এটা 4টা 5টা কালার আছে। RangTuly Fashion থেকে পেয়ে যাবেন অনেক রিজনেবল প্রাইসে। হোলসেল প্রাইস জানার জন্য একটু কষ্ট করে ইনবক্স করতে হবে। সারা বাংলাদেশের যে কোনো প্রান্তে ক্যাশ অন ডেলিভারিতে আমাদের কাছ থেকে এই কালেকশনগুলো কালেক্ট করতে পারবেন। এটা হচ্ছে ডিজাইন গঙ্গার, একেবারে সেরা একটা ডিজাইন, এই মুহূর্তে সবচেয়ে রানিং ডিজাইন। ঈদের পরে এত পরিমাণ মেসেজ আসছে যেটা হচ্ছে এই মালটার জন্য, যা ভাই এই মালটা লাগবে, এই মালটা লাগবে। যারা খুঁজতেছিলেন তাদের জন্য আবারও নিয়ে আসলাম ইনশাল্লাহ। আজকে থেকে আবারও আমাদের RangTuly Fashion-এর কার্যক্রম শুরু হয়ে গেছে। আপনি এখন থেকে আমাদের কাছ থেকে অনলাইনে মাল নিতে পারবেন। এ হচ্ছে ডিজাইনটার ওড়নাটা, 2.5 হাত বহরের, একেবারে 5 হাত প্লাস এটা নামাজে ওড়না। এই গঙ্গা ডিজাইনটার পেয়ে যাবেন, যেটা হচ্ছে 100% কটন। সো যেটা পছন্দ হবে স্ক্রিনশট রাখবেন, স্ক্রিনশট রেখে হোলসেল প্রাইসটা জেনে নেবেন। এ হচ্ছে ডিজাইনটা, বাকি 4টা কালার, এবং এগুলোর মধ্যে আরো অনেক কালার আছে, সবগুলা কালার দেওয়া যাবে, অ্যাভেলেবল আছে, সমস্যা নেই। আপনার যেটা পছন্দ বলবেন। এবং বাটিকের ড্রেস দেখাবো ইনশাল্লাহ, অনেক রিজনেবল প্রাইসে বাটিক পেয়ে যাবেন আমাদের কাছে। এগুলো হচ্ছে কম প্রাইসের মধ্যে, যেটা হচ্ছে 500 টাকার কম। এগুলো 520 টাকা সেল করে সবাই, হোলসেল করে 520 টাকা বান্টি বাজারে। আমাদের কাছে পেয়ে যাবেন, শুধু ছবি নাই, লাইভ দেখে অর্ডার করতে হবে। এ হচ্ছে back part, front part same থাকবে, যেটা হচ্ছে বাটিক ড্রেসের মধ্যে একেবারে চমৎকার এই কালেকশনগুলো কিন্তু RangTuly Fashion থেকে নিতে পারবেন। ইউজ পরিমাণ কালেকশন আছে বাটিকের মধ্যে। এই গরমের বেস্ট কালেকশন হচ্ছে আমাদের এই মোম বাটিকগুলো, যেটা হচ্ছে বডি থাকবে 48, বডি থাকবে হচ্ছে ফ্রি সাইজ, লং থাকবে 48 এবং ওড়না থাকবে 2.5 হাত বহরের 5 হাত প্লাস নামাজি ওড়না, 2.5 হাত 2 হাত বহরের আপনার 2.5 গজের একটা প্যান্টের কাপড় পেয়ে যাবেন এই ড্রেসগুলোর সাথে। এক্সট্রা হাতার কাপড় আছে, স্ক্রিনশট রাখবেন, স্ক্রিনশট রেখে হোলসেল প্রাইসটা নেবেন। এটা হচ্ছে 5টা কালার থাকবে, এখান থেকে স্ক্রিনশট রাখতে হবে। যদি আপনি আমাদের কাছ থেকে পাইকারি দামে 3 পিস নিতে চান তাহলে অবশ্যই অবশ্যই 5 কালার থেকে 5 পিস নেবেন, তাহলে আমাদের কাছ থেকে হোলসেল প্রাইসে নিতে পারবেন, খুচরা সেল করা হয় না। এ হচ্ছে ডিজাইন, যেগুলো হচ্ছে সুন্দর করে ড্রেসগুলোর ছবি তুলে তারপর 520 টাকা হোলসেল করে থাকে। আমাদের কাছ থেকে 500 টাকার অনেক কমে নিতে পারবেন। এ হচ্ছে ডিজাইনটার ওড়নাটা, কত সুন্দর শেটের মাল, এগুলো হচ্ছে শেটের মাল, প্যান্টের কাপড়ের সাথে ওড়নার ম্যাচিং থাকবে এবং জামাটা থাকবে হচ্ছে হাতার কাপড়ের সাথে ম্যাচিং। চমৎকার এই কালেকশনগুলো কিন্তু পেয়ে যাবেন একেবারে ফ্রি সাইজের মধ্যে, যার যত পিস লাগবে নিতে পারবেন। এগুলো সুতি কাপড়ের মধ্যে, বয়েল কাপড়ের মধ্যে বাটিক 3 পিস, যেটা আমরা হোলসেল করি 500 টাকার কমে। দেখেন 2.5 হাত বহরের না, এগুলো হচ্ছে 2 হাত বহরের বাটিক হবে, যেটা হচ্ছে 50-50 অরিজিনাল 50-50 কাপড়ের উপর কিন্তু এগুলো, এবং বেক্সি কাপড় যেটা সেটা হয় 80-80 কাপড়ের উপর। তো যেটা পছন্দ স্ক্রিনশট রাখবেন, প্রত্যেকটার জন্য 5টা করে কালার থাকবে। আপনি 5 কালার থেকে 5 পিসের একটা সেট নেবেন, অবশ্যই হোলসেল প্রাইসে পেয়ে যাবেন। যদি বলেন 1 পিস 2 পিস, তাহলে আমাদের কাছ থেকে হোলসেল প্রাইসে নিতে পারবেন, এবং হোলসেল সারা সেলও করা হয় না খুচরা। সৈকত নেটে লাইটের সাউন্ড ঠিক আছে, ধন্যবাদ। শিলা আক্তার আপু হাই হ্যালো আপু, কত সুন্দর কালেকশন, ধন্যবাদ। সুমাইয়া আক্তার অনেক সুন্দর, ধন্যবাদ। এ হচ্ছে ডিজাইন দেখেন, মোম তুলি বাটিক, এগুলো হচ্ছে তুলি বাটিকের মধ্যে পেয়ে যাবেন। প্রত্যেকটা চমৎকার কালার থাকবে, একদম 100% কালার গ্যারান্টি থাকবে এবং সেরা এই কালেকশনগুলো কিন্তু পেয়ে যাচ্ছেন একেবারে ফ্রি সাইজের মধ্যে, যেটা হচ্ছে 2 হাত বহরের বাটিক থাকবে। 500 টাকার কমে কিন্তু আমাদের কাছ থেকে প্রাইসে পেয়ে যাবেন, 480 টাকায় দিয়ে দেবো ইনশাল্লাহ। এগুলো আমাদের কাছে পেয়ে যাবেন হোলসেল প্রাইস 480 টাকা, যেটা হচ্ছে সারা মার্কেট চ্যালেঞ্জিং একটা প্রাইসে। দেখেন এটা 4টা পাঁচটা কালার থাকবে, শুধু সেট বাই সেট নেবেন তাহলে আমাদের কাছ থেকে এগুলো রিজনেবল প্রাইসে পেয়ে যাবেন। এ হচ্ছে তুলি বাটিকের আরো একটা ডিজাইন, একেবারে ইউনিক ডিজাইন থাকবে, প্রত্যেকটা কালার গ্যারান্টি থাকবে। সারা বাংলাদেশের যে কোনো প্রান্তে আপনি আমাদের কাছ থেকে কালেকশনগুলো ক্যাশ অন ডেলিভারিতে নিতে পারবেন। সামনে পিছনে সেম থাকবে, যেটা পছন্দ হবে ইনশাল্লাহ স্ক্রিনশট রাখবেন, স্ক্রিনশট রেখে হোলসেল প্রাইসে নেওয়ার জন্য অবশ্যই অবশ্যই 5 কালার থেকে 5 পিসের সেট নেবেন, তাহলে আমাদের কাছে পেয়ে যাবেন হোলসেল প্রাইসে। ওড়নাটা থাকবে হচ্ছে 2.5 হাত বহরের একটা বিশাল সাইজের 5 হাত নামাজি ওড়না পেয়ে যাবেন এই বাটিক ড্রেসগুলোর মধ্যে। সো যারা হচ্ছে ঈদের পর বাটিক খুঁজতেছিলেন যে ভাই বাটিক দেখান, বাটিক লাগবে, তাদের জন্য আমাদের আজকের লাইভটা। এটারও 5টা কালার, 5টা কালার এখান থেকে 5 পিস নেবেন, আপনি আমাদের কাছ থেকে 500 টাকার কমে তুলি বাটিক পেয়ে যাবেন। সারা বাংলাদেশ চ্যালেঞ্জের প্রাইসে কিন্তু আমাদের কাছ থেকে কালেকশনগুলো পেয়ে যাবেন। এই হচ্ছে ডিজাইনটা দেখেন কত সুন্দর, অনলাইন ভাইরাল ডিজাইনগুলো কিন্তু পেয়ে যাচ্ছেন আমাদের কাছে অনেক রিজনেবল প্রাইসে। হোলসেল প্রাইস 500 টাকার কমে থাকবে ইনশাল্লাহ। প্রত্যেকটা ডিজাইন থাকবে ইউনিক, সেরা চমৎকার এই কালেকশনগুলো কিন্তু পেয়ে যাচ্ছেন RangTuly Fashion-এ। যারা হচ্ছে বান্টি বাজার আসেন অবশ্যই চলে আসবেন Haji Abdul Hannan city plaza, global Islami ব্যাংকের নিচে আমাদের শোরুমটা অবস্থিত। প্রত্যেকটা ডিজাইনের আমাদের 5টা করে কালার হয়, 5 কালার থেকে যখন আপনি 5 পিস নেবেন তখন আমাদের কাছ থেকে হোলসেল প্রাইসে পেয়ে যাবেন। আপনি আমার কাছ থেকে 12 ডিজাইন থেকে 12 পিস চাইলেও আমি দিতে পারবো না, তবে 5 কালার থেকে 5 পিস চাইলে আমি 5 পিস দিতে পারবো। এই হচ্ছে ডিজাইনটার বাকি 5টা কালার, প্রত্যেকটা কালার মাশাআল্লাহ সুন্দর এবং সেরা কালার থাকবে। এগুলো হচ্ছে অনলাইনে চমৎকার হিট, মানে সবচেয়ে ভাইরাল ডিজাইন বাটিকের মধ্যে, যেগুলো অনলাইনে ভাইরাল সেই বাটিকগুলো কিন্তু দেখাচ্ছি আপনাদেরকে। এ হচ্ছে কালারটা, এখান থেকে স্ক্রিনশট রাখতে হবে, স্ক্রিনশট রেখে হোলসেল প্রাইসে নেওয়ার জন্য অবশ্যই সেট বাই সেট নিতে হবে। ভাইয়া কয় পিস নিতে হবে পাইকারি দামে নিলে? আপু আপনি আমাদের কাছ থেকে 5 পিস নেবেন বাটিকের, এই ডিজাইনের 5 পিস নেবেন, 5 কালারের 5 পিস বাটিক পাইকারি দাম নিতে পারবেন। এবং আপনি যত পিস লাগে নিতে পারবেন, সমস্যা নেই। শুধু সেট বাই সেট নিলে, আপনি এক সেট নিলেও আমাদের কাছ থেকে পাইকারি দাম নিতে পারবেন। এ হচ্ছে ডিজাইনটা, শুধু সেট বাই সেট নিতে হবে। ওড়না সহ দিয়ে দিলাম, 2.5 হাত বহরের 5 হাত প্লাস নামাজে ওড়না থাকবে ড্রেসগুলোর সাথে। ওড়না থাকবে হচ্ছে একেবারে 2.5 হাত বহরের এবং বডি থাকবে ফ্রি সাইজ, লং থাকবে 48, এক্সট্রা হাতার কাপড় থাকবে, প্যান্টের কাপড় থাকবে 2 হাত বহরের 2.5 গজের একটা প্যান্টের কাপড়। সো চমৎকার এই বাটিক কালেকশনগুলো কিন্তু আমাদের RangTuly Fashion থেকে নিতে পারবেন। প্রত্যেকটা 5টা করে কালার থাকবে, 5 কালার থেকে 5 পিস আপনি নেবেন, আপনি হোলসেল প্রাইসে নিতে পারবেন। কিন্তু 12 কালার থেকে 12 পিস 12 ডিজাইন থেকে নিতে পারবেন না আমাদের কাছ থেকে। শুধু হচ্ছে সেট বাই সেট নেবেন, তাহলে হোলসেল প্রাইসে নিতে পারবেন। এ হচ্ছে অনলাইন কাপড় আর একটা ড্রেস, মোমবাটিক, চমৎকার কালেকশন, সামনে পিছনে সেম থাকবে, একেবারে ফ্রি সাইজ, যেটা হচ্ছে আমাদের কাছে পেয়ে যাবেন RangTuly Fashion-এ। যেটা পছন্দ স্ক্রিনশট রাখবেন। রেট হোলসেল প্রাইসটা বলে দিচ্ছি মাত্র 480 টাকায় এগুলো পেয়ে যাচ্ছেন আমাদের RangTuly Fashion Banti বাজার থেকে। সারা বাংলাদেশ চ্যালেঞ্জিং একটা প্রাইসে কিন্তু এই কালেকশনটা আমাদের কাছে পেয়ে যাচ্ছেন। সো যেটা পছন্দ হবে স্ক্রিনশট রাখবেন, এখান থেকে এটা স্ক্রিনশট রাখবেন এবং এটার যে 5টা কালার ওইটাও স্ক্রিনশট রাখতে পারেন। এ হচ্ছে 5টা কালার, প্রত্যেকটা কালারই সুন্দর। এটা হচ্ছে বেগুনি কালার, গোল্ডেন কালার, এটা হচ্ছে নেভি ব্লু কালার, এটা হচ্ছে জলপাই কালার এবং লাস্টে এটা হচ্ছে ডিপ লাল কালার। সো প্রত্যেকটা ডিজাইন হচ্ছে ইউনিক এবং সেরা ডিজাইন। এ হচ্ছে আর একটা ডিজাইন মোমবাটিকের, একেবারে প্রিমিয়াম কোয়ালিটির মোমবাটিক গুলো কিন্তু পেয়ে যাচ্ছেন আমাদের RangTuly Fashion-এ। সামনে পিছনে সেম থাকবে, একেবারে তুলি করা থাকবে, সামনে পিছনে সেম তুলি করা থাকবে। ওড়নার ডিজাইনটা থাকবে মাশাআল্লাহ বেস্ট একটা ওড়না, 2.5 হাত বহরের 5 হাত একটা নামাজের ওড়না এই ড্রেসগুলোর সাথে পেয়ে যাবেন। এগুলো হোলসেল প্রাইস মাত্র 480 টাকা, যেটা হচ্ছে মার্কেটে সেল হয় 500 টাকায়, আমাদের কাছে পেয়ে যাচ্ছেন 480 টাকায়। 100% কালার গ্যারান্টি থাকবে, 100% কালার গ্যারান্টি দিয়ে আপনি বিক্রি করবেন। আমাদের কোনো মোমবাটিকে রং যায় না এবং আপনি গ্যারান্টি সহকারে বিক্রি করবেন। এ হচ্ছে ডিজাইনটার বাকি 5টা কালার, প্রত্যেকটা কালার মাশাআল্লাহ সুন্দর এবং সেরা colour. Navy blue colour, purple colour, pink colour, ash colour, এটা হচ্ছে বিস্কিট কালার। সো চমৎকার এই কালেকশনগুলো কিন্তু পেয়ে যাবেন আমাদের কাছে অনেক রিজনেবল প্রাইসে। এ হচ্ছে অনলাইন কাপানো আরো একটা ড্রেস, এগুলোর প্রত্যেকটা অনলাইনে ছবি দিয়ে মানুষ সেল করতেছে, আমাদের কাছে ছবি পাবেন না, শুধু হোলসেলার যারা নেবেন তারা এখান থেকে স্ক্রিনশট রাখতে হবে। প্রত্যেকটা ডিজাইনে 5টা করে কালার থাকবে। এগুলো ক্যাশ অন ডেলিভারিতে আমাদের কাছ থেকে সারা বাংলাদেশের যে কোনো প্রান্তে ক্যাশ অন ডেলিভারিতে হোম ডেলিভারি নিতে পারবেন। আগে প্রোডাক্ট চেক করবেন, ভালো লাগলে রাখবেন, নয়তো সাথে সাথে ডেলিভারি ম্যানের কাছে রিটার্ন করে দেবেন। এ হচ্ছে ডিজাইনটা, এখান থেকে স্ক্রিনশট রাখতে পারেন। স্ক্রিনশট রেখে হোলসেল প্রাইসে নিতে যে কোনো ডিজাইন থেকে 5 কালারের 5 পিস নিলে পেয়ে যাবেন হোলসেল প্রাইসে। বাটিক চাদর হবে না আপু, আমাদের কাছে বাটিক চাদর নাই। তো দেখাচ্ছি হচ্ছে আপনাদের সবচেয়ে রানিং কালেকশন, আমাদের কাশ্মীরি কটন দেখাবো কিছু ইনশাআল্লাহ। এখন থেকে প্রত্যেক দিনের যে আপডেট বান্টি বাজার থেকে আমাদের প্রস্তুতকৃত নতুন নতুন ডিজাইনগুলো, এগুলো এখন থেকে লাইভে দেখতে পারবেন। এ হচ্ছে ডিজাইনটা, একেবারে সেরা একটা ডিজাইন, সবচেয়ে রানিং একটা ডিজাইন। এটা হচ্ছে প্রিন্টের, বাটিক না, এটা হচ্ছে প্রিন্টের।
এগুলোর প্রাইস থাকবে 500 টাকার কমে। এটা যেটা 520 টাকা 550 টাকা সেল করে কাশ্মীরি কটন, এটা কিন্তু আমাদের কাছে 500 টাকার কমে পেয়ে যাবেন। সুতরাং আমাদের কাছ থেকে প্রোডাক্ট নেবেন, ইনশাল্লাহ ভালো প্রফিট রেখে সেল করতে পারবেন। এবং আপনি আগে প্রোডাক্ট চেক করবেন, ভালো লাগবে তখন রাখবেন, যখন দেখবেন ভালো লাগে নাই প্রোডাক্ট দাম অনুযায়ী কোয়ালিটি খারাপ পাইছেন, সাথে সাথে ডেলিভারি ম্যানের কাছে রিটার্ন করবেন। যতক্ষণ ডেলিভারি ম্যান আপনার পছন্দ না হবে আপনি ডিসিশন নিতে পারবেন না যে রাখবেন কি রাখবেন না, ভালো কি খারাপ, ততক্ষণ পর্যন্ত চেক করবেন। যখন দেখবেন যে না ঠিক আছে, কথার সাথে কাজের মিল আছে, ঠিক তদ্রূপ টাকা পে করে প্রোডাক্ট রাখবেন। কিন্তু ডেলিভারি ম্যান চলে যাওয়ার পর কাস্টমারকে মাল দেখাইলেন, কাস্টমার নিল না, তারপর 6-9 বললেন, এগুলো কিন্তু গ্রহণযোগ্য নয়। অবশ্যই চেক করে রাখবেন প্রোডাক্ট। দেখেন এগুলো হচ্ছে কাশ্মীরি কটন, একেবারে নতুন ডিজাইন, 100% কটন। এগুলো বডি থাকবে ফ্রি সাইজ 2.5 হাত বহরের, এবং ওড়না থাকবে হচ্ছে 2.5 হাত বহরের 5 হাত প্লাস একটা নামাজ ওড়না। প্যান্টের কাপড়টা থাকবে 2.5 হাত বহরের 2.5 গজের একটা প্যান্টের কাপড়। সো চমৎকার এই কালেকশনগুলো কিন্তু RangTuly Fashion-এ পেয়ে যাবেন 500 টাকারও কমে। সুতরাং যেটা ভালো লাগবে স্ক্রিনশট রাখবেন, স্ক্রিনশট রেখে হোলসেল প্রাইসে নিতে পারবেন। সেট ম্যাচিং ছাড়া নেওয়া যাবে না, না আপু, সেট ছাড়া সেল হবে না। শুধু যারা পাইকারি নেবেন তাদের জন্য সেট বাই সেট থাকবে, সেট সেট নিতে হবে আপু। প্রত্যেকটা ডিজাইন থাকবে ইউনিক এবং সেরা কালার। চমৎকার এই কালেকশনগুলো পেয়ে যাবেন 500 টাকার কমে। এ হচ্ছে ডিজাইন আরেকটা একেবারে ইউনিক ডিজাইন, সবচেয়ে রানিং ডিজাইন, পেটেলসের মধ্যে ডিজাইনটা আছে। তো যেটা ভালো লাগবে স্ক্রিনশট রাখবেন, সারা বাংলাদেশের যে কোনো প্রান্তে ক্যাশ অন ডেলিভারিতে আমাদের কাছ থেকে কালেকশনগুলো কালেক্ট করতে পারবেন। এ হচ্ছে প্যান্টের কাপড়টা, চমৎকার এই কালেকশনগুলো থাকবে একেবারে ফ্রি সাইজ, 500 টাকার কমে। এগুলো আমাদের RangTuly Fashion Banti বাজার থেকে পেয়ে যাচ্ছেন। যেটা ভালো লাগবে স্ক্রিনশট রাখবেন, যে কোনো ডিজাইন থেকে যে কোনো 3 সেট আপনি 12 পিস নিলেও কিন্তু আমাদের কাছ থেকে হোলসেল প্রাইসে পেয়ে যাবেন। যদি মনে করেন যে না স্যাম্পল হিসাবে নেবেন, 4 পিস নিয়ে যাচাই করতে চান, এই ডিজাইন থেকে 4 পিস নিতে চান, সেক্ষেত্রেও নিতে পারবেন। বলবেন যে ভাই আমি কোয়ালিটি যাচাই করবো, স্যাম্পল হিসেবে দেখতে চাই, নিয়ে 4 কালার থেকে 4 পিস এক সেট মাল দেন। আগে চেক করবেন, ভালো লাগলে রাখবেন ডেলিভারি ম্যানের কাছ থেকে, নয়তো সাথে সাথে রিটার্ন করে দেবেন। এ হচ্ছে দেখেন আর একটা ডিজাইন, একেবারে সেরা ডিজাইন। এত রিজনেবল প্রাইসে আপনারা আমাদের RangTuly Fashion থেকে ছাড়া আর কারো কাছে এগুলো এই প্রাইসে পাচ্ছেন না ইনশাল্লাহ। এ হচ্ছে ডিজাইনটা, এটা সবাই সেল করে সর্বনিম্ন 500 টাকা, আমাদের কাছে পাচ্ছেন 480 টাকা। প্রাইসটা বলে দিলাম, যেটা হচ্ছে চ্যালেঞ্জিং একটা প্রাইস। সো যেটা পছন্দ হবে স্ক্রিনশট রাখবেন, স্ক্রিনশট রেখে সেট বাই সেট নিতে হলে 4 কালার থেকে 4 পিস দিলে আপনি 4 পিস আমাদের কাছ থেকে হোলসেল প্রাইসে পেয়ে যাবেন। কিন্তু 12 কালার থেকে 12 পিস, 12 ডিজাইন থেকে 12 পিস আমরা আপনি 550 টাকা দিলেও আমরা দিতে পারবো না, শুধু হোলসেল করে থাকি, খুচরা না। হচ্ছে ডিজাইনটার বাকি 4টা কালার, প্রত্যেকটা কালারই মাশাআল্লাহ সুন্দর সেরা থাকবে ইনশাআল্লাহ। যদি আমাদের কোনো প্রোডাক্ট আপনি সেল করতে না পারেন সেক্ষেত্রে অবশ্যই এক্সচেঞ্জ করার সুযোগ আছে, এক্সচেঞ্জ করে নতুনটা নেওয়ার সুযোগ আছে। হচ্ছে আর একটা ডিজাইন, একেবারে ইউনিক এবং সেরা এই কালেকশনগুলো কিন্তু পেয়ে যাচ্ছেন 500 টাকারও কমে। চমৎকার এই কালেকশনগুলো RangTuly Fashion থেকে নিতে অবশ্যই স্ক্রিনশট দিয়ে আমাদের পাঠিয়ে দিন হোয়াটসঅ্যাপ, ফেসবুক পেজ অথবা ইমুতে। দেখেন, এ হচ্ছে ওড়না সহ প্যান্টের কাপড় সহ দিয়ে দিলাম। প্যান্টের কাপড়টা থাকবে হচ্ছে 2.5 হাত বহরের 2.5 গজের একটা প্যান্টের কাপড়। বডি থাকবে ফ্রি সাইজ, লং থাকবে 48, ওড়না থাকবে হচ্ছে 2.5 হাত বহরের 5 হাতেরটা নামাজি ওড়না। সো চমৎকার এই কালেকশনগুলো কিন্তু আমাদের কাছে পেয়ে যাচ্ছেন ঈদ পরবর্তী আজকের লাইভে অফার প্রাইস 480 টাকা। চমৎকার এই কালেকশনগুলো নিতে অবশ্যই স্ক্রিনশট রাখতে হবে। স্ক্রিনশট রেখে সারা বাংলাদেশের যে কোনো প্রান্তে ক্যাশ অন ডেলিভারিতে আমাদের কাছ থেকে এই কালেকশনগুলো কালেক্ট করতে পারবেন। এত রিজনেবল প্রাইসে আপনারা আমাদের কাছে কালেকশন পাচ্ছেন, যেটা হচ্ছে আপনি বান্টি বাজারে এসে সারা মার্কেট ঘুরবেন, এই দামের চেয়ে 1 টাকা কমে এই কালেকশনগুলো আপনি কারো কাছে পাবেন না। এখন আপনি যত বড় দোকানে যান, যত বড় মহাজনের কাছে যান, এর চেয়ে কমে আপনি আর কারো কাছে প্রোডাক্ট পাচ্ছেন না। সর্বনিম্ন এবং সর্বশেষ প্রাইস হচ্ছে এটার 480 টাকা। সো যেটা পছন্দ হবে স্ক্রিনশট রাখবেন, স্ক্রিনশট রেখে পাঠিয়ে দিন আমাদের ফেসবুক পেজ, হোয়াটসঅ্যাপ অথবা মেসেঞ্জারে। এ হচ্ছে ডিজাইনটা, বাকি চারটা কালার, প্রত্যেকটা কালারই চমৎকার এবং সেরা কালার। যেটা পছন্দ হবে, যে সেটটা পছন্দ হবে নিতে পারবেন। শুধু 4 কালার থেকে 4 পিস নিলেও হোলসেল প্রাইসে নিতে পারবেন, কিন্তু 12 কালার থেকে 12 পিস 12 ডিজাইন থেকে নিলেও আপনি আপনাদেরকে হোলসেল প্রাইসে দিতে পারবো না। এ হচ্ছে ডিজাইনটা, এত এত ডিজাইন কাশ্মীরি কটনের, যেটা পছন্দ হবে ইনশাল্লাহ স্ক্রিনশট রাখবেন। স্ক্রিনশট রেখে হোলসেল প্রাইসে নেওয়ার জন্য অবশ্যই সেট বাই সেট নেবেন। ব্যাকপার্টটা হচ্ছে এই চমৎকার এই কালেকশনগুলো কিন্তু পেয়ে যাচ্ছেন RangTuly Fashion থেকে, একেবারে রিজনেবল প্রাইস, 100% কালার গ্যারান্টি থাকবে। যারা বিজনেস করেন না তারা কিভাবে নেবে, আসলে তাদের জন্য আমাদের স্বপ্ন আপু। যারা হচ্ছে ব্যবসা করে শুধু তাদের জন্যই আমাদের RangTuly Fashion. আর যারা ব্যবসা করে না বাসা বাড়িতে ইউজের জন্য, তারা অবশ্যই সেট বাই সেট নিতে হবে। আপনি 4 কালার থেকে 4 পিস নেবেন, নিতে পারবেন। 4 কালার থেকে 4 পিস চাইলে আপনি নিতে পারবেন, তবে এখান থেকে এক পিস, এখান থেকে এক পিস এভাবে দেওয়া যাবে না আপু। তো প্রত্যেকটা কালেকশন ইনশাল্লাহ সুন্দর এবং সেরা ডিজাইন, যার যেটা পছন্দ স্ক্রিনশট রাখবেন। এত রিজনেবল প্রাইস আপনারা আর কোথাও প্রোডাক্ট পাচ্ছেন না ইনশাল্লাহ। এ হচ্ছে ডিজাইনটা, ওড়না সহ দিয়ে দিলাম। পছন্দ হলে স্ক্রিনশট রাখবেন, 100% কালার গ্যারান্টি থাকবে। যদি কোনো প্রোডাক্টের রং চলে যায়, আপনার কাস্টমার বলে যে ভাইয়া রং তো চলে গেছে, আপনি আমাদের সাথে বলবেন, ইনশাল্লাহ আমরা বানানো কাপড়টা রিটার্ন নিব। তো ভালো থাকবেন, সুস্থ থাকবেন, এই প্রত্যাশা আজকের মতো বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।